আমি পদ্মজা পর্ব পাঁচ লাহারি ঘর দুভাগে ভাগ করা হয়েছে চাদরটা নিয়ে এক চৌকিতে হেমলতা এবং মোরশেদ থাকেন চৌকি পদ্মজা পূর্ণা ও প্রেমার দখলে লাহারি ঘরের পেছনের দরজা আপাতত প্রধান দরজা হিসেবে ব্যবহৃত হচ্ছে পিছনে অনেক কচু গাছ ছিল হেমলতা মোরশেদকে নিয়ে জায়গা খালি করেছেন এরপর সেখানে মাটির চুলা তৈরি করা হয়েছে বড় সড়কে ওঠার জন্য ঝোপঝাড় কেটে সরু পথ তৈরি করা হয়েছে এতে মোর্শেদের সাহায্য ছিল না হেমলতা দুই মেয়েকে নিয়ে একাই কাজ করেছেন শুটিং দলে অনেক পুরুষ পদ্মজাকে ভুলেও তাদের সামনে নিয়ে আসা যাওয়া করতে দেওয়া যাবে না হেমলতার মাঝে মাঝে ইচ্ছে করে পদ্মজার মুখ পরিয়ে দিতে পরক্ষণেই নিজের উপর ঘৃণা চলে আসে কি করে নিজের মেয়ের প্রতি এমন মনোভাব আসতে পারে অথচ পদ্মজার হাতে সুচ ফুটলে হেমলতার মনে হয় নিজের শরীরে আঘাত লেগেছে কি জন্য এত টান পদ্মজার প্রতি ভেতরে ভেতরে হেমলতা এই প্রশ্নের উত্তর জানেন শুধু প্রকাশ পায় না না জানার ভান ধরে থাকেন আম্মা আজ আমি রাধি পদ্মজার প্রতিদিনের প্রশ্ন হেমলতা রাত্রে দিবেন না জানা সত্ত্বেও পদ্মজা প্রতিদিন অনুরোধ করে হেমলতা বিপদ আপদ ছাড়া পদ্মজাকে রান্নাঘরে পাঠান না সোনার শরীর মাটির চুলার কালি লাগাতে হেমলতার মায়া লাগে তিনি হাসেন পদ্মজা মুগ্ধ হয়ে দেশ দেখে হেমলতার বয়স ছত্রিশ শ্যামলা চেহারা দাঁতগুলো ধবধবে সাদা চোখের মনি অন্যদের তুলনায় বড় আর গাঢ় কালো চোখ দুটিকে গভীর পুকুর মনে হয় ছিমছাম গরণ পূর্ণা যেন মায়েরই কিশোর কিশোরী পূর্ণা যেন মায়েরই কিশোর শরীর কিশোরী শরীর তবে তারা তিন বোনই মায়ের মতো চিকন আর লম্বা আচ্ছা আজ তুই রাঁধবি কত যা ভাবেনি অনুমতি পাবে আদরে উল্লাসে প্রশ্ন করে সত্যি আম্মা যা জলদি আসরের আজান কবে পড়ছে পদ্মজা রান্নার প্রস্তুতি নিতে থাকে পূর্ণা আর প্রেমা হিজল গাছের নিচে পাটি বিছিয়ে লুডু খেলছে প্রেমা বাটপারি করে এ নিয়ে কিছুক্ষণ পর পর তাদের মাঝে তর্ক হচ্ছে সকালে বৃষ্টি হয়েছে রান্না করতে গিয়ে পদ্মজা ভেজা মাটির সোদা গন্ধ পেল কি সুন্দর অনুভূতি মোর্শেদ পদ্মজাকে রাত্রে দেখে কপাল কুচকে ফেললেন ঘরে ঢুকে হেমলতাকে মেজাজ দেখিয়ে প্রশ্ন ছুড়ে দিলেন এই সেরি রান্তে কেন হেমলতা নির্লিপ্তভাবে জবাব দেন আমি বলেছি কতদিন কইছি এই শরীর রান্ধন আমারে না খাওয়াইতে মোর্শেদের কঠিন স্বর পদ্মজার কানে আসে মুহূর্তেই খুশিটুকু ফাটা বেলুনের মতো চুপসে যায় সে জানে এখন ঝগড়া শুরু হবে তার আম্মা আব্বার অনুচিত কথাবার্তা মাটিতে পড়তে দেন না তার আগেই জবাব ছুড়ে দেন খেতে ইচ্ছে না হলে খাবার না রাইতের বেলা না খাইয়া থাকবাম আমি খাবার রেখেও যদি না খেতে চাও সেটা তোমার সমস্যা আমি বা আমার মেয়ে কেউই না করিনি মর্শেদ কিছু নোংরা কথা শোনাতে প্রস্তুত হন হেমলতা সেলাই মেশিন রেখে উঠে দাঁড়ান তিনি যেন বুঝে গিয়েছেন মর্শেদ কি বলবেন আঙুল তুলে শাসিয়া মোর্শেদকে বলেন একটা নোংরা কথা উচ্চারণ করলে আজ আমি তোমাকে ছাড় দেব না পদ্ম তোমার মেয়ে আল্লাহ শুইবে না নিজের মেয়ে সম্পর্কে এত নোংরা কথা কোনো বাবা বলে না মোর্শেদ নোংরা কথাগুলো হজম করে নিলেন তবে কিরমির করে বললেন পদ্ম আমার সেরি না পদ্ম তোমার মেয়ে আর একটাও কথা আর একটাও কথা না বাড়িতে অনেক মানুষ নিজের বিকৃত রূপ লুকিয়ে রাখো মোরশেদ দমে যান চৌকিতে বসে বড় করে নিশ্বাস ছাড়েন চোখের দৃষ্টি অস্থির পদ্ম যার জন্মের পর থেকেই হেমলতার রূপ পাল্টে গেছে কিছুতেই এত নারীর সাথে কিছুতেই এই নারীর সাথে পারা যায় না অথচ এক সময় কত মেরেছেন হেমলতাকে হেমলতার পিঠে উরুতে ঘাড়ে এখনো মারের দাগ আছে সময় কোন জাদু বলে হেমলতাকে পাল্টে দিল জানা নেই মর্শিদের রাতের একটা শুট করে সবাই বিশ্রাম নিচ্ছিল চিত্রা তখন কথায় কথায় জানলো জানালো লাহারি ঘরে গিয়েছিলাম মগা যে মেয়েটার কথা বলেছিল তাকে দেখতে চিত্রার কথায় লিখন আগ্রহ পেল না চিত্রা কখনো কোনো মেয়ের প্রশংসা করে না খুঁজে বের করতে ভালো জানে নিজেকে ক্ষুতি সেরা সুন্দরী মনে করেন নাম পদ্মজা মগা পুরো নাম জানি কি চিত্রা মগার সাথে কথা বললে মগা খুব লজ্জা পায় এখনো পেল, লাজুক ভঙ্গিতে জবাব দিল উম্মে পদ্মজা ও হ্যাঁ উম্মে পদ্মজা চিত্রার পাশ থেকে সেলিনা পারভিন প্রশ্ন করলেন কি নিয়ে আলাপ হচ্ছে সেলিনা পারভিন সেলিনা পারভিন চলমান চলচ্চিত্রে চিত্রার মায়ের অভিনয় করছেন চিত্রা বলল এই বাড়ির মালিক যিনি ওনার বড় মেয়ের কথা বলছি এমন সুন্দর মুখ আমি দুটি দেখিনি মেয়েটার মুখ দেখলেই বুকের ভিতর নিকশিত বিশুদ্ধ ভালো লাগার জন্ম হবে এত শ্রী ভগবান এত শ্রী ভগবান দিয়েছেন মেয়েটাকে লিখন সহ উপস্থিত সবাই অবাক হলো চিত্রের মুখে কোনো মেয়ের প্রশংসা অবিশ্বাস্য সবাইকে অবাক হয়ে তাকাতে দেখে চিত্রা বিব্রত বোধ করলো গলার জোর বাড়িয়ে পড়লো সত্যি বলছি সন্ন্যাসী সারা কোনো পুরুষ এ মেয়েকে উপেক্ষা করতে উপেক্ষা করতে পারবে না পদ্মজাকে নিয়ে বেশি বেশ খানিক্ষণ আলোচনা চলল আগ্রহ বেশি লিখনের ছিল যখন শুনল পদ্মজা ষোলো বছর সে দমে গেল ছোট মেয়ে হয়তো এমন বয়সী বেশিরভাগ মেয়েরা স্বামীর ঘরে থাকে তবুও লিখনের পদ্মজাকে খুব ছোট মনে হচ্ছে তার একটা বোন আছে ষোলো বছরের এখন দুই দুই বেনি করে স্কুলে যায় কত ছোট দেখতে লিখন আনমনে হেসে উঠল হিজল গাছের নিচে দাঁড়িয়ে আছে পদ্মজা রাত্রের জোনাকি পোকা চারোদিকে পদ্মজা প্রায় মুগ্ধ হয়ে দেখে জোনাকি পোকাদের মনে হয় দলভেদে হাড়িকে নিয়ে নাচ্ছে তারা তবে এই মুহূর্তে রাত্রের এই সৌন্দর্য পদ্মজার মনে ঢুকতে পারছে না পদ্মজা ঠোঁট কামড়ে কাঁদছে চোখ দুটো জ্বলছে খুব মোরশেদে মোরশেদ রান্না খারাপ হওয়ায় অজুহাতে থালা ভর্তি ভাত তরকারি ছুঁড়ে ফেলেছে পদ্মজার মুখে চোখে ঝাল পড়েছে তা নিয়ে হেমলতার সেকি রাগ মোরশেদ অবশ্য চুপ ছিলেন তিনি তোর রাগ মিটিয়েই ফেলেছেন আর তর্ক করে কি হবে পদ্ম পদ্মজা তাকালো হেমলতা ভেজা কণ্ঠে প্রশ্ন করলেন খুব জ্বলছে রে মা পদ্মজা জবাব দিতে পারল না ঠোঁট ভেঙে কেঁদে উঠল ছাড়া পৃথিবীতে তার কেউ নেই মায়ের আদর ছাড়া কারো আদর পাওয়া হয়নি সব দোষ তার সবাই তার দোষ খুঁজে হেমলতার বুক চিরে দীর্ঘশ্বাস বেরোলো পদ্মজা যা ছিচকাদুনে ছোটো থেকেই কাঁদছে তবুও জল ফুরোয় না মন শক্ত হয় না এমন হলে তো চলবে না পদ্মজার কান্নার বেগ বাড়ল হেমলতা সদ্য কাটা বই গাছের বাকি অংশে বসলেন চুপ করে পদ্মজার ফোপানো কান্না শুনছেন পদ্মজা শান্ত হয়ে মায়ের পাশে বসল তার মাথা নত হেমলতা উদাস গলায় বললেন এভাবে চলবে না পদ্ম পদ্মজা তাকালো হেমলতা বললেন শোন পদ্ম কেউ আঘাত করলে কাঁদতে নেই কারণ মানুষ আঘাত করে কাঁদানোর জন্যই আর যখন উদ্দেশ্য সফল হয় তখন তারা শান্তি পায় যে আঘাত করলো তাকে কেন শাস্তি দিবি শক্ত থাকবি বুঝিয়ে দিবি তুই এত দুর্বল নও যারে তারে পাত্তা দিস না হাজার কষ্টেও কাঁদবি না কান্না সাময়িক সময়ের জন্য মন হালকা করে পুরোপুরি নয় যে তোকে আঘাত করবে তাকে তুই চালচলন দিয়ে দিয়ে ভিন্ন করে দিবি তখন তার মুখটা দেখে যে শান্তিটা হবে সেটা কান্না করার পর হবে না এই শান্তি স্থায়ী হেমলতার কথা পদ্মজার উপর প্রভাব ফেললো না সে করুণ স্বরে বলল কিন্তু আব্বার ব্যবহার আমার সহ্য হয় না আম্মা আমার সাথে কেন এমন করে আব্বা তাকে কখনো সামনাসামনি আব্বা ডাকার সুযোগ পেয়েছিস বাসনি তবু কেন আব্বা আব্বা করিস তাকে তুই পাত্তা দিবি না তুই খুব তুমি খুব কঠিন আম্মা তোকেও হতে হবে আব্বা কেন এমন করে আম্মা আমি কি আব্বার মেয়ে না আব্বা কেন বারবার বলে আমি তার মেয়ে না হেমলতা চোখ সরিয়ে নেন পদ্মজা জানে এই জবাব সে পাবে না দাঁতে দাঁত চেপে কান্না আটকানোর চেষ্টা করে হেমলতা এক হাত পদ্মজার মাথায় রাখেন কাদিস না আর মায়ের রং না হয় পাসনি মায়ের মতো শক্ত হওয়ার তো চেষ্টা করতেই পারিস পদ্মজা নির্লজ্জ হয়ে আবার প্রশ্ন করলো আম্মা আমি কি আব্বার মেয়ে না বলো না আম্মা পদ্মজার চোখ বে জল পড়ছে খুব মায়া লাগছে হেমলতার বুক ভারী হয়ে আসছে তিনি আবেগ লুকিয়ে কণ্ঠ কঠিন করার চেষ্টা করলেন মার খাবি পদ্ম কতবার বলবো তুই আমার আর তোর আব্বার মেয়ে কি নাম আমার আব্বার কি শান্ত কণ্ঠ পদ্মজার হেমলতা চমকান তবে প্রকাশ করলেন না মেয়েদের সামনে তিনি কখনো দুর্বল হতে চান না পত্যজার দিকে ঝুঁকে কণ্ঠ খাদে নামিয়ে বললেন তোর আব্বার নাম মর্ষেদ মোরুল পত্যজা হতাশ হয়ে দীর্ঘশ্বাস ছাড়ল মাকে খুব বিরক্ত লাগছে এখন খুব কঠিন করে বলতে ইচ্ছে হচ্ছে যাও এখান থেকে আমার কাছে আসবা না কখনো না কিন্তু সে এমন ব্যবহার বাস্তবে কখনো কখনো পারবে না কখনো না রাতের বাতাসে ভেসে আসছে হাসনা হেনা ফুলের ঘ্রাণ আকাশে থালার মতো চাঁদ ঝিরি ঝিরি বাতাস চারোদিকে পদ্মজার চোখের জল শুকিয়ে গেল হেমলতা ঝিম মেরে বসে আছেন একসময় নিস্তব্ধতা কাটিয়ে একটা অসহায় কণ্ঠ ভেসে আসলো মায়েরা তাদের জীবনের গোপন গল্প সন্তানদের বলতে পারে না রে পদ্মা তাকাল হেমলতা ছল ছল চোখে তাকিয়ে আছেন পদ্মজার কান্না পেল মানুষটাকে এত নরম রূপে মানায় না পদ্মজা আশ্বস্ত করে বললো আমি আর কখনো জানতে চাইব না আম্মা শুটিং শুটিং দলের একজনও বাড়িতে নেই সবাই স্কুল মাঠে গিয়েছে কদিন ধরে নদীর ঘাটে যেতে পারছে যেতে না পেরে তৃষ্ণার্ত হয়ে উঠেছে পদ্মজা এই সুযোগ হাত ছাড়া করা যায় না হেমলতার অনুমতি নিয়ে সে ঘাটে চলে আসলো ঘাটে সিঁড়িতে বসলো কয়েক সেকেন্ড পর টের পেল গান বাজছে কোথাও গানের সুর অনুকরণ করে কয়েকটা সিঁড়ি নেমে আসে ঘাটের বাম পাশে বাঁধা নৌকায় একজন পুরুষ বসে আছে হাতে রেডিও গানের উৎসতা হলে এখানেই পদ্মজা বিব্রত বোধ করল উল্টো দিকে ঘুরে ব্যস্ত পায়ে লাহারি ঘরে চলে আসে পদ্মজা এত দ্রুত ফেরাতে হেমলতা প্রশ্ন করেন কেউ ছিল পদ্মজা মাথা নাড়ালো হেমলতা চিন্তিত স্বরে প্রশ্ন ছুড়লেন কিছু বলেছে দেখতে কেমন না আম্মা কিছু বলেনি আমাকে দেখেনি মাথার চুল ঝাঁকড়া মুখ খেয়াল করিনি এইটাই তো লিখন শাহ নায়ক পূর্ণা পুলকিত হয়ে বলল হেমলতা আর কিছু বললেন না পূর্ণা সারাক্ষণ শুটিং দলটার আশেপাশে ঘুর ঘুর করে হেমলতা বিরক্ত হয়ে পূর্ণাকে করা নিষেধ করে দিয়েছেন আর না যেতে যদি যায় মার একটাও মাটিতে পড়বে না পূর্ণা ভয় পেয়েছে কিন্তু লিখন আর চিত্রা জুটিটা জুটিটা এত ভালো লাগে এত ভালো লাগে তার যে শুটিং না দেখলে দম বন্ধ হয়ে আসে তাই সে চুপিসারে টিনে একটা ছিদ্র করেছে হেমলতা সেলাই মেশিনের লাহার সেলাই মেশিন লাহারি ঘরের পেছনের বারান্দায় রেখেছেন সারাক্ষণ সেখানেই থাকেন সে সময় পূর্ণা ছিদ্র দিয়ে উকি মারে শুটিং দেখে পূর্ণাকে সবসময় দেখতে দেখতে দেখে পদ্মজার আগ্রহ জাগল সে উকি দিল ঝাঁকড়াচুলের মানুষটা একজন অতি সুন্দরী মেয়েকে কোলে তুলে নিয়েছেন দৃষ্টি মোহময় প্রেমময় গানের সুরধ্বনি বাড়ি জুড়ে ক্যামেরা ধরে রেখেছেন কেউ গানের শুটিং বোধ পদ্মজা অদ্ভুত অনুভূতি অনুভব করলো লজ্জা পেল চোখ সরিয়ে নিল আমি পদ্মজার পর্ব পাঁচ এখানেই শেষ পরবর্তী আরও পর্ব শুনতে আমার সাথেই থাক